আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Irfans life mix YouTube চ্যানেলে। আজ পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ আমরা একসাথে দেখে নেব আজকের ডিএসই trading সেশনের অবস্থা, আগামীকালের সম্ভাব্য দিক নির্দেশনা এবং বিনিয়োগকারীদের জন্য করণীয় কৌশল। আজকের এপিসোডে থাকছে DSEX সূচকের সারসংক্ষেপ, কারেকশনের পর বাজারের বর্তমান পরিস্থিতি এবং কিভাবে সতর্কতার সাথে একই সাথে সুযোগকে কাজে লাগিয়ে ট্রেড করা যায়। আজকের বাজারের সারসংক্ষেপ পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ DSEX সূচক বেড়েছে ছয় দশমিক তিন সাত পয়েন্ট। দিন শেষে সূচকের অবস্থান পাঁচ হাজার চারশো চুয়াত্তর দশমিক দুই দুই। লেনদেন সাতশো ছয় কোটি টাকা। কোম্পানির পারফরমেন্স দাম বেড়েছে একশো তেরোটি কোম্পানি, কমেছে একশো পঁচানব্বইটি, অপরিবর্তিত রয়েছে ছিয়াশিটি কোম্পানি। আজ সূচক সামান্য পজিটিভে শেষ হলেও বেশিরভাগ কোম্পানির পারফরমেন্স ছিল দুর্বল, যা মিশ্র সেন্টিমেন্টের ইঙ্গিত দিচ্ছে। কয়েকদিন ধরে টানা প্রাইস বাড়ার পর বাজারে স্বাভাবিকভাবে প্রফিট টেকিং দেখা গেছে। বড় ক্যান্ডেলে কারেকশন এসেছে এবং লেনদেনও কমে গেছে। বিশেষ করে ট্রেড ভলিউম অনেক ক্ষেত্রে অর্ধেকে নেমে এসেছে। এর ফলে ছোট বিনিয়োগকারীদের মধ্যে আতঙ্ক ছড়ালেও সেই সুযোগে ইনস্টিটিউশনাল ও স্মার্ট মানি হোল্ডাররা কালেকশন করেছে। বাজারের এই গতিবিধি আসলে স্বাভাবিক চিত্রেরই প্রতিফলন। প্রযুক্তিগত বিশ্লেষণ, আমি চৌঠা সেপ্টেম্বর ভিডিওতে বলেছিলাম ট্রেড ভ্যালু ক্রমশ বাড়ছে, যা আমাদেরকে আশাবাদী করছে। আশা করছি যা চোদ্দোশো থেকে পনেরোশো কোটির দিকে যাবে। তবে সেদিনই বলেছিলাম বাজারে একটি কারেকশন পেন্ডিং রয়েছে, তাই ডে ট্রেডার বা টি প্লাস টু ভিত্তিক ট্রেডারদের জন্য রিস্ক বেশি। অন্যদিকে দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীরা এখনও লাভের গ্যাপে নিরাপদে অবস্থানে আছেন। সেদিন প্রেডিকশনে বারবার করে বলেছিলাম কারেকশন পেন্ডিং হয়ে গেছে। বাজার যেমন মুনাফা দেয়, তেমন আবার অযত্নে টাকা ফেরতও নিয়ে যায়। তাই ঝুঁকি ব্যবস্থাপনাই এখন মূল মন্ত্র। আজকের চার্ট বিশ্লেষণে দেখা যাচ্ছে দিনের সর্বোচ্চ লেভেল ছিল পাঁচ হাজার পাঁচশো তেরো দশমিক এক তিন পয়েন্ট। দিন শেষে আমরা পেয়েছি একটি সবুজ পজিটিভ ক্যান্ডেল, তবে ক্যান্ডেলটিতে একটি দীর্ঘ উপরে শ্যাডো, আপার শ্যাডো রয়েছে। এটার মানে কি? সূচক দিনের মধ্যে উপরের দিকে শক্তভাবে উঠেছিল, কিন্তু উচ্চ মূল্যে প্রবল সেল প্রেশার এসেছে। ফলে ক্রেতারা বাজারকে উপরে তুললেও বিক্রেতারা লাভ তুলে নিয়ে সূচককে টেনে নামিয়েছে। তাই ক্লোজিং হয়েছে সবুজে, কিন্তু আত্মবিশ্বাসী বা শক্তিশালী ক্যান্ডেল হিসাবে ধরা যাচ্ছে না। সংক্ষেপে বললে আজকের ক্যান্ডেলটি বাজারের ইনডিসিসিভ সিগন্যাল দিয়েছে। একদিকে কারেকশনের পর সবুজ ক্যান্ডেল পাওয়া ইতিবাচক, অন্যদিকে বড় শ্যাডো থাকার কারণে আমরা একে এখনও স্ট্রং বুলিশ ক্যান্ডেল বলতে পারছি না। তাই আগামীকাল আমাদের দরকার কনফার্মেশন ক্যান্ডেল, যা হবে শক্তিশালী বডি, সাথে বাড়তি ভলিউম ও ভ্যালু। আগামীকালের সম্ভাবনা ও পর্যবেক্ষণ পয়েন্ট। আগামীকাল আমাদের মূলত তিনটি জিনিস দেখতে হবে। এক, কনফার্মেশন ক্যান্ডেল।
দুই, ট্রেড ভলিউম বৃদ্ধি। তিন, ট্রেড ভ্যালুর বাড়তি আগমন। যদি এগুলো মিলে যায়, আপট্রেন্ডের সম্ভাবনা বলবৎ হবে, না হলে ফলস ব্রেক আকারে পুনরায় নিচে সরে যেতে পারে। টার্গেট লেভেল, প্রথম বিল্ডিং ব্লক হবে পাঁচ হাজার পাঁচশো তেরো দশমিক এক তিন পয়েন্ট ভাঙ্গা। তারপর লক্ষ্য রাখতে হবে যথাক্রমে পাঁচ হাজার পাঁচশো বাইশ, পাঁচ হাজার পাঁচশো উনচল্লিশ, পাঁচ হাজার পাঁচশো বিয়াল্লিশ, পাঁচ হাজার চারশো পঞ্চাশ, পাঁচ হাজার পাঁচশো সরি পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ, পাঁচ হাজার পাঁচশো একষট্টি, সবশেষে চ্যালেঞ্জ লেভেল পাঁচ হাজার পাঁচশো চুয়াত্তর পয়েন্ট। এই লেভেলগুলো স্পর্শ করলে স্বল্পমেয়াদী আপট্রেন্ড নিশ্চিত হওয়ার ইঙ্গিত মেলে। তবে সঙ্গে থাকতে হবে ট্রেড ভ্যালু ও ভলিউম বৃদ্ধি। ঝুঁকিও করণীয় সুনির্দিষ্ট প্ল্যান। পাঁচ হাজার চারশো সাতাশ দশমিক সাত শূন্য এটি এখন বড় সড় সাপোর্ট। যদি এই লেভেল ভাঙে আমরা সতর্ক হব। ব্যবহারিকভাবে দেখুন এটা কি কনসলিডেশন ব্রেক না ইমার্জিং সেমি বিয়ার ট্রেন্ড, সেটা নির্ধারণ করুন ভলিউম দেখে। আসুন স্টপ লস ডিসিপ্লিন মেনে নিই। সূচক যদি পাঁচ হাজার তিনশো চল্লিশ পয়েন্টের নিচে নামে ইন্ডেক্স ভিত্তিক পজিশন ক্লোজ করুন। এই লেভেল ভাঙলে বৃহত্তর কারেকশনের সম্ভাবনা বেড়ে যায়। এর উপরে থাকলে আতঙ্ক নয়, ধৈর্য রাখুন এবং রিস্ক ম্যানেজমেন্ট বজায় রাখুন। আসুন আগামীকাল ট্রেড আওয়ারে আমরা কি কি দেখব। ডেইলি ক্যান্ডেল কনফিগারেশন কনফার্মেশন কি, টোটাল ট্রেড ভ্যালু বৃদ্ধি হচ্ছে কিনা, ভলিউম স্পাইক, বড় কোম্পানিতে ইনস্টিটিউশনাল বাইং আসছে কিনা, সেক্টর লিডাররা কেমন আচরণ করছে, সাপোর্ট রেজিস্ট্যান্স মেনে বাজার চলছে কিনা। বাজার পাঁচ হাজার পাঁচশো ঘরে ঢুকে গেছে, সুতরাং কারেকশন মানে ভয় নয়, সুযোগ। যদি ভালো কোম্পানির মূল্য কমে সেটাই সেরা এন্ট্রি পয়েন্ট। ধৈর্য, কৌশল, রিস্ক ম্যানেজমেন্ট এই তিনটি বাজারে টিকে থাকার সত্যিকারের শক্তি। পরিকল্পনা নিয়ে ধাপে ধাপে চলুন। সাপ্তাহিক ক্যান্ডেল দেখলে বোঝা যায় কারেকশন এখনও বাকি আছে, তাই কোনো ধরনের তাড়াহুড়া নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের গবেষণা করুন এবং প্রয়োজনে একজন লাইসেন্সপ্রাপ্ত ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করুন। আল্লাহ হাফেজ।